আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Bright Future Teaching twenty four YouTube channel. সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের এই ভিডিওটি তৈরি করতেছি শুধুমাত্র ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকে আমি তোমাদেরকে এনসিটিবি থেকে প্রদত্ত এনসিটিবি থেকে প্রদত্ত তোমাদের যে প্রশ্নপত্রটি দেওয়া হয়েছে সেই প্রশ্নপত্রটির সমাধান করে দেব। তো চলো শুরু করি আজকের এই ক্লাসটি। আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাকে আমি ছোট্ট একটি গুড নিউজ দিয়ে দিই। আমাদের এই চ্যানেলে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুযায়ী তোমাদের যে বার্ষিক পরীক্ষায় যে সিলেবাস দেওয়া হয়েছে সেই সিলেবাস অনুযায়ী আমরা নিয়মিত তোমাদেরকে একটি সাজেশন দিয়ে দেবো, যেই সাজেশন থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। সো সেই সাজেশনটি সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি তুমি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো শুরু করি আজকের এই ক্লাসটি। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় গণিত, শ্রেণী ষষ্ঠ। আমরা গত ক্লাসে ক বিভাগের আনসারগুলো সমাধান করেছিলাম। আজকে আমরা দেখব ক বিভাগের প্রত্যেকটা আনসার সমাধান করেছিলাম, সেই সাথে ক বিভাগের যে এক কথায় উত্তর হচ্ছে সেই এক কথায় উত্তরগুলো আমরা সমাধান করছি। এখন আমি তোমাদেরকে খ বিভাগের যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটা প্রশ্ন ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব, সেই সাথে প্রত্যেকটা প্রশ্ন সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো, যাতে করে এই রিলেটেড কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসলে তোমরা সুন্দরভাবে আনসার করতে পারো। তো চলো শুরু করি আজকের এই ক্লাসটি। তোমরা দেখো, প্রথম দেওয়া আছে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। একটি স্কুলে তিনশো পঞ্চাশ জন ছাত্র, তিনশো পঞ্চাশ জন ছাত্র, তিনশো জন ছাত্রী আছে। ছাত্রীদের সংখ্যা মোট শিক্ষার্থী সংখ্যার শতকরা কত ভাগ? তো আমরা প্রথমে পড়ে নিই প্রত্যেকটা প্রশ্ন, তারপরে আমরা ধারাবাহিকভাবে এক এক করে প্রত্যেকটিকে সমাধান করব। ক নম্বর বলছে আটজন লোক তিরিশ দিনে একটি কাজ সম্পন্ন করতে পারে, বারো জন লোক ওই কাজটি কত দিনে করতে পারবে? গ নম্বরে বলছে সানির উচ্চতা পঞ্চাশ ইঞ্চি এবং অনিকের উচ্চতা একশো বিশ ইঞ্চি, কার উচ্চতা বেশি? গ নম্বরে বলছে স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দীর্ঘ লাফে হাসান ও কিরণের অতিক্রম দূরত্ব যথাক্রমে ফোর পয়েন্ট ফাইভ মিটার এবং four hundred forty nine centimetre, দুজনের মধ্যে কে জয়ী হবে? ঙ নম্বরে বলছে একটি খাতার মূল্য এক্স টাকা ও একটি কলমের মূল্য ওয়াই টাকা হলে চারটি খাতা ও ছয়টি কলমের মূল্যকে বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো। চ নাম্বার, পিতা ও পুত্রের বয়সের অনুপাত ফোর অনুপাত ওয়ান, পিতার বয়স চল্লিশ বছর হলে পুত্রের বয়স কত? ছ নম্বরে বলছে নিচের ক্রমিক সংখ্যার যোগফল পঁয়তাল্লিশ, ছোট্ট সংখ্যাটি ওয়াই হলে প্রদত্ত তথ্যকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। বৈকার্য, একটি সংখ্যা এক্স সংখ্যাটি দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল সংখ্যাটির তিন গুণ হয়। সমস্যাটি এক চলক বিশিষ্ট সরল সমীকরণের মাধ্যমে প্রকাশ করে সংখ্যাটি নির্ণয় করো। ঝতে বলছে দুইটি গণকাকৃতি গণকাকৃতি বাক্সের মধ্যে ছোট্ট বাক্সটির উচ্চতা দুই একক এবং বড় বাক্সটির উচ্চতা ছয় একক। বড় বাক্সটিতে কতটি ছোট বাক্স রাখা যাবে? নিচে প্রদর্শিত আয়তাকৃতি বোর্ডটির পরিসীমা নির্ণয় করো। এখানে একটা আয়ত আয়ত আয়তাকৃতি একটা বোর্ড দেওয়া আছে, সেটার পরিসীমা নির্ণয় করতে হবে। আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা দেখব। পরে ছ নম্বরে বলছে নিজের চিত্রটি লক্ষ্য করো। চিত্রটি লক্ষ্য করার পরে বলছে চিত্রে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ ডিবিসি বাহুর মধ্যবিন্দু পিডি সমান সিক্স একক এবং এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল ফোরটি এইট বর্গ একক হলে এডি লম্বের দৈর্ঘ্য কত, সেটা আমরা বিস্তারিত দেখব। আর ঠতে বলছে ষাট থেকে ছোট মৌলিক সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করুন। ডটে বলছে একটি টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের ক্রিকেট দলের ওভার প্রতি সংগৃহীত রান নিচে সারণীতে দেওয়া হলো। তো ওভার দেওয়া আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং প্রত্যেক ওভারে রান দেওয়া আছে এখানে। তো চলো শুরু করি আমরা প্রত্যেকটা প্রশ্নের সমাধান। প্রথমে আমরা প্রথম প্রশ্নের সমাধানটা দেখব, ক নম্বরের সমাধানটা দেখব। তো তোমরা দেখো আমি ধারাবাহিকভাবে সমাধানগুলো দেখাই, তোমরা এখানে লক্ষ্য করো। এখানে লক্ষ্য করো প্রথম প্রশ্নটি বলছিল কি, একটি স্কুলে তিনশো পঞ্চাশ জন ছাত্র এবং তিনশো জন ছাত্রী আছে, ছাত্রীদের সংখ্যা মোট শিক্ষার্থীর সংখ্যার শতকরা কত ভাগ? এখন আমরা প্রথমেই লিখে নিব যে মানগুলো দেওয়া আছে। কি দেওয়া আছে দেখো তো, স্কুলে ছাত্র সংখ্যা আছে কি, স্কুলে ছাত্র সংখ্যা হচ্ছে কি তিনশো পঞ্চাশ এবং তিনশো জন ছাত্রী আছে, তো আমরা লিখবো এবং ছাত্রী সংখ্যা হচ্ছে তিনশো জন। তো মোট ছাত্র সংখ্যা কত আছে? মোট ছাত্র আছে কি তিনশো পঞ্চাশ যোগ তিনশো, ওই যে তিনশো পঞ্চাশ যোগ তিনশো সমান ছয়শো পঞ্চাশ আছে মোট। এখন আমরা কি করব, ছাত্রীদের সংখ্যা মোট শিক্ষার্থীর, এখন আমাদের কি কি বলছে যে মোট শিক্ষার্থীর সংখ্যার শতকরা কত ভাগ, ছাত্রীদের সংখ্যা মোট শিক্ষার্থীর সংখ্যার শতকরা কত ভাগ। তো আমি ছাত্রীদের সংখ্যা বার করব, কত ভাগ সেটা বার করবো। এখন দেখো এটা বার করতে গেলে আমি এই বিষয়টা এই জায়গাটা তোমাদেরকে একটু রাফ করে আমি দেখিয়ে দিই যাতে করে তোমরা সহজে বুঝতে পারো। সেখানে আমরা এখানে একটু রাফ করে নিই সেই ম্যাথটাকে আমি ওকে ওকে এখন দেখো তোমরা এখানে বলছে কি ছাত্রদের সংখ্যা মোট শিক্ষার্থী, ছাত্রদের সংখ্যা মোট শিক্ষার্থী এখানে কি রয়েছে যে তিনশো তিনশো ভাগে ছয়শো পঞ্চাশ গুণন একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট এটা রয়েছে, তাই না? তো এখন আমরা কি করব, উভয় পক্ষকে দেখো তোমরা উভয় পক্ষকে কিন্তু পঞ্চাশ দিয়ে ভাগ যায়। যদি উভয় পক্ষকে আমরা পঞ্চাশ দিয়ে ভাগ করি তো তিনশোকে পঞ্চাশ দিয়ে ভাগ করলে আনসার আসবে ছয় এবং ছয়শো পঞ্চাশকে পঞ্চাশ দিয়ে ভাগ করলে আনসার আসবে তেরো, গুণ আছে কি এখানে একশো। আমরা লিখলাম একশো পার্সেন্ট। এখন আমরা ওই একশোকে যদি ছয় দ্বারা গুণ করি তাহলে এখানে আনসার আসবে ছয়শো ছয়শো, আর নিচে আসে কি তেরো, আমি লিখলাম তেরো, আর এখানে আছে কি পার্সেন্ট, আমরা পার্সেন্টটা দিয়ে দিলাম। এখন এটা আছে দেখো অপকৃত ভগ্নাংশ। অপকৃত ভগ্নাংশ কি, যদি উপরের সংখ্যাটা যদি বড় হয় নিচের সংখ্যাটা যদি ছোট হয় তাহলে সেটাকে বলে অপকৃত ভগ্নাংশ। তো আমরা দেখতে পাইতেছি এখানে উপরের সংখ্যাটা বড় এবং নিচের সংখ্যাটা ছোট। তো এই অপকৃত ভগ্নাংশটাকে এখন আমাদের মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে গেলে আমরা কি করব, ওই ছয়শোকে তেরো দ্বারা ভাগ করব। এখন ছয়শোকে যদি আমরা তেরো দ্বারা ভাগ করি, আমি এখানে একটু রাব দেখিয়ে দিই তোমাদেরকে, আমি এখানে তেরো দ্বারা ভাগ দিব ছয়শোকে। যদি ভাগ দিই তোমরা এখন দেখো এখানে আমরা একটু ক্যালকুলেটর ইউজ করি তাহলে সবচেয়ে বেটার হবে। আমি পার্সোনালভাবে ক্যালকুলেটরটা ইউজ করি, খুব দ্রুত গতিতে আমরা অঙ্কটা করে নিব, আর অথবা অনেক সময় লাগবে। তো আমরা দেখতে পাইতেছি এখানে যদি আমরা দুই গড় নিই ষাট, তার মানে তেরো চারে হয় কি বায়ান্ন, তেরো চারে হয় কি বায়ান্ন। এখন ষাট থেকে বায়ান্ন বাদ দিলে এখানে থাকে কি এইট, ঠিক আছে। তো আমি এটা ইংরেজিতে লিখে ফেলছি, সরি, ওকে। ষাট থেকে বায়ান্ন বাদ দিলে থাকে কি এইট। এখন আমরা শূন্য নামাবো আশি, তাহলে দেখা যাইতেছে যে তেরো ছয়ে হয় আশি, না তেরো ছয়ে আশি হয় না, তেরো ছয়ে হয় আটাত্তর, তেরো ছয়ে আটাত্তর, আটাত্তর। তো এখন বাকশেষ থাকে কি টু। এখন আমরা মিশ্র ভগ্নাংশ কীভাবে লিখবো, মিশ্র ভগ্নাংশটা আমরা এভাবে লিখব, সমান এখানে যে ছেচল্লিশ আছে ছেচল্লিশ লিখব, দাগ দিলাম, দেওয়ার পরে এই যে নিচে বাকশেষ টু, উপরে লিখবা বাকশেষ টু, আর নিচে যেটা যে সংখ্যাটা দ্বারা আমরা ভাগ করবো সেই সংখ্যাটা লিখব। ওকে, হয়ে গেল। তো ছেচল্লিশ আর থার্টিন বাই টু, এটা হচ্ছে আমাদের আনসার। তো আশা করি তোমরা এই এক নম্বর আনসারটা বুঝতে পারছো। এখন আমরা দুই নম্বর আনসারটি দেখব। দুই নম্বর প্রশ্ন বলছিল যে আটজন লোক তিরিশ দিনে একটি কাজ সম্পূর্ণ করতে পারে, বারো জন লোক ওই কাজটি কত দিনে করতে পারবে? বারো জন লোক এই কাজটি কত দিনে করতে পারবে? আমরা একটু ছোট করে নিই যাতে লাভ করতে পারি। ওকে, এখন দেখো বলছি কি বারো জন লোক ওই কাজটি কত দিনে করতে পারবে। তো আমরা প্রথমে লিখলাম আটজন লোক একটি কাজ করতে পারে তিরিশ দিনে, একজন লোক একটি কাজ করতে পারে তিরিশ গুণ আট দিনে। তো এখন আমরা কি দেখব যে আমাদের কি বলছে বারো জন লোক ওই কাজটি কত দিনে করতে পারে। তো ঐকিক নিয়মের সিস্টেম, বারো জন লোকে ওই কাজটি করতে পারে তিরিশ গুণ আট বাই বারো।
ঠিক আছে, তিরিশ গুণ আট ভাগ কত বারো দিলাম। এখন দেখো তো আমরা যদি আটকে কাটি, এখানে আমি একটু রাব করি, এখানে কি আছে তিরিশ গুণ নিচে কি আছে আট আর নিচে আছে বারো। ওকে, তো এখন আমি যদি এখানে উভয় পক্ষকে আট এবং বারোকে দেখো তোমরা এখানে চার দ্বারা উভয় পক্ষকে ভাগ যায়, যায় না? তো আমরা যদি ভাগ করি তো এখানে থাকবে তিরিশ গুণ চার দ্বারা আটকে ভাগ করলে টু, চার দ্বারা বারো ভাগ করলে চার তিনে বারো, তো এখানে আসে তিরিশ। মানে তিন দিয়ে যদি আমরা তিরিশকে ভাগ করি তাহলে যায় কত, তিন দশে তিরিশ, এখানে দশ, তো দশ দিনের আনসার আসে কি বিশ। তাহলে বিশ দিনে কাজটি সম্পূর্ণ করতে পারে। তো আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পারছো। এখন আমরা দেখি তিন নম্বর প্রশ্ন, বলছে সানির উচ্চতা পঞ্চাশ ইঞ্চি এবং অনেকের উচ্চতা একশো বিশ সেন্টিমিটার, কার উচ্চতা বেশি? তোমরা একটু লক্ষ্য রাখো কি মান দেওয়া আছে সেটা লিখবা। তো এক ইঞ্চি সমান two point five four centimetre, এক ইঞ্চি সমান আছে কি two point five four centimetre. তো পঞ্চাশ ইঞ্চির সমান কত? পঞ্চাশ ইঞ্চি সমান টু পয়েন্ট ফাইভ গুণ পঞ্চাশ সেন্টিমিটার। এটা কিন্তু তোমাদের মুখস্থ করে রাখবে, এক ইঞ্চি সমান two point five four centimetre. তো পঞ্চাশ ইঞ্চি যদি বাই করতে চাই আমরা টু পয়েন্ট ফাইভ ফোরকে পঞ্চাশ দ্বারা গুণ দিয়ে দিব, তাহলে আসবে কি একশো সাতাশ সেন্টিমিটার। তো এই গুণটা কিন্তু অনেকে পায় না যে দশমিকের গুণ কীভাবে করে। আমি একদম সহজে তোমাদেরকে এক সেকেন্ডে আমি দশমিকের গুণটা বুঝিয়ে দিই, তোমরা একটু লক্ষ্য রাখো। দশমিকের গুণটি আমি তোমাদেরকে খুব সহজে বুঝিয়ে দিতেছি। দেখো এখন এখানে কি বলছে পঞ্চাশ ইঞ্চি, আমরা টু পয়েন্ট ফাইভ ফোরকে পঞ্চাশ সাথে গুণ করবো, আনসার আসে কি একশো সাতাশ। তো গুণটা কীভাবে করছে আমি একটু দেখাই। তোমরা জাস্ট দশমিকটা উঠাই দিবা, দশমিক উঠাই দিলে এখানে থাকবে কি দুইশো চুয়ান্ন গুণ আছে কি পঞ্চাশ। এখন আমরা দুইশো চুয়ান্ন যদি পঞ্চাশের সাথে গুণ করি তাহলে আনসার আসবে one two seven zero zero. তোমরা গুণ করে দেখো এই আনসারটা আসবে। তারপরে তোমরা এখানে দেখবা যে কয়টা গড় দশমিকের পরে কয়টা গড় আছে, কয়টা গড় আছে তো দুইটা গড় আছে না, যেহেতু দুইটা গড় আছে আমরা এখানে দুইটা গড় আগে দশমিক দিয়ে দিব। তো আমরা সবাই জানি যে দশমিকের পরে শূন্যের কোনো ভ্যালু নাই, যেহেতু ভ্যালু নাই তার মানে এই শূন্য লেখার কোনো প্রয়োজন নাই। তো আমরা এখানে লিখলাম কি একশো সাতাশ। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন সানির উচ্চতা আছে কি একশো সাতাশ সেন্টিমিটার, আমরা এটা বাইর করলাম। অনেকের উচ্চতা হচ্ছে একশো বিশ সেন্টিমিটার। আমাকে প্রশ্নে বলছিল যে কার উচ্চতা বেশি, তো কার উচ্চতা বেশি দেখো তো একশো সাতাশ যার তার উচ্চতা বেশি, একশো সাতাশ কার উচ্চতা, সানির উচ্চতা, তার মানে সানির উচ্চতা বেশি। আশা করি বুঝতে পারছো। এখন দেখো পরবর্তী অঙ্কটা, পরবর্তী ম্যাথটা আমরা দেখি কি বলছে। বলছে স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দীর্ঘ লাফে দীর্ঘ লাফে দীর্ঘলাফে হাসান ও কিরণের অতিক্রান্ত দূরত্ব যথাক্রমে ফোর পয়েন্ট ফাইভ মিটার ও four hundred ninety nine centimetre, দুজনের মধ্যে কে জয়ী হবে? এখন আমরা লিখব যে হাসানের অতিক্রান্ত দূরত্ব হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ মিটার, হাসানের অতিক্রান্ত দূরত্ব ফোর পয়েন্ট ফাইভ মিটার, এবং আমাকে বলছে কি একজনে বলছে মিটারে, আরেকজনের মানটা বলছে দেখো সেন্টিমিটারে। তো দুটোটা মানকে আমার মিটার আনতে হবে নতুবা সেন্টিমিটার আনতে হবে। তো আমি কি করবো, ফোর পয়েন্ট ফাইভকে সেন্টিমিটার নিয়ে নিব। যদি ফোর পয়েন্ট ফাইভকে সেন্টিমিটার নিতে চাই আমরা ফোর পয়েন্ট ফাইভকে একশো দ্বারা গুণ করতে হবে, কারণ আমরা জানি একশো সেন্টিমিটার সমান এক মিটার। তো ফোর পয়েন্ট ফাইভ ফাইভকে একশো দ্বারা গুণ করলে চারশো পঞ্চাশ সেন্টিমিটার চলে আসছে। এখন কিরণের অতিক্রান্ত দূরত্ব দেওয়া আছে চারশো নিরানব্বই সেন্টিমিটার, আমরা এখানে লিখলাম চারশো নিরানব্বই সেন্টিমিটার। যেহেতু চারশো নিরানব্বই সেন্টিমিটার চারশো পঞ্চাশ থেকে বড়, এটাকে বড় বড়, ঠিক আছে, চারশো পঞ্চাশ থেকে বড়, সেহেতু দুজনের মধ্যে কিরণই জয়ী হবে। আশা করি বুঝতে পারছো। সো আমরা এর পরের প্রশ্নটা দেখি। পরের প্রশ্নটা কি বলছে দেখো তোমরা। পরের প্রশ্নটি বলছে যে একটি কাতার মূল্য এক্স টাকা ও একটি কলমের মূল্য ওয়াই টাকা হলে চারটি খাতা ও ছয়টি কলমের মূল্যকে বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো। তো আমরা একটি খাতার মূল্য এক্স টাকা, আমাকে এখানে বলে দিচ্ছে একটি খাতার মূল্য এক্স টাকা, একটি খাতার মূল্য চারটি খাতার মূল্য। এরপরে কি বলছে যে চারটি খাতা ও ছয়টি কলমের মূল্য, তো চারটি খাতার মূল্য কি হবে four X, four X is equal to four X টাকা। তারপর আবার বলছে যে একটি কলমের মূল্য ওয়াই টাকা, তো আমরা লিখলাম একটি কলমের মূল্য ওয়াই টাকা। তারপরে বলছে ছয়টি কলমের মূল্য কত, তো ছয়টা কলমের মূল্য ছয়টি কলমের মূল্য six into Y is equal to six Y টাকা, এটা একদম ইজি। আর তারপরে কি বলছে যে মোট মূল্যকে বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো। বীজগাণিতিক রাশিটা কি হবে, এখানে ফোর এক্স প্লাস এখানে আমাদের ছয়টি কলমের মূল্য বাইর হয়েছিল সিক্স ওয়াই, তো আমাদের বীজগাণিতিক আকারে যদি প্রকাশ করি তাহলে হবে four X plus six Y টাকা। সো এটাই হচ্ছে answer four X plus six Y. এখন পরবর্তী ম্যাথটি দেখো কি বলছে। ওকে, এখানে বলছে যে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ফোর অনুপাত ওয়ান, ফোর অনুপাত ওয়ান, পিতার বয়স চল্লিশ বছর হলে পুত্রের বয়স কত? এই বিষয়টা অনেক ইজি, আমরা ক্লাস ফাইভ বইটা অঙ্কটা করে আসছি। পিতা ও পুত্রের বয়সের অনুপাত ফোর অনুপাত ওয়ান, পুত্রের বয়স ফোর বাই ওয়ান ইন্টু পিতার বয়স। তারপরে কি করবো আমরা, পিতার বয়স যেহেতু এখানে আছে আর চল্লিশ বছর আর দেওয়া আছে দেখো পিতার বয়স চল্লিশ বছর, তো আমি পিতার বয়সের নিচে চল্লিশ বসাই দিলাম। তো চল্লিশটা ওয়ানের সাথে গুণ করব, গুণ করার পরে হবে কি চল্লিশ, তো চল্লিশকে যদি আমরা চার দ্বারা ভাগ করি তো চার দশে চল্লিশ, আমার আনসার হচ্ছে দশ বছর। একদম ইজি অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন পরবর্তী ম্যাথটা দেখো, একটু ঘুরাইল আমি এটাকে একটু সোজা করি।
ওকে ওকে ঠিক আছে। সো দেখো এখানে কি বলছে যে দুইটি ক্রমিক, একটা মিনিট, ওকে, দুইটি ক্রমিক পূর্ণ সংখ্যার যোগফল পঁয়তাল্লিশ, ছোট সংখ্যাটি ওয়াই হলে প্রদত্ত তথ্যকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করুন। নমুনা প্রশ্ন। তো এখানে ছোট্ট সংখ্যা কি আছে ওয়াই, বড় সংখ্যা কি বলছে দুইটি ক্রমিক সংখ্যার যোগফল পঁয়তাল্লিশ, ছোট্ট সংখ্যাটি ওয়াই হলে প্রদত্ত তথ্যকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করুন। তো আমরা লিখবো ছোট্ট সংখ্যাটি ওয়াই, আমি বড় সংখ্যাটি বার করবো, বড় সংখ্যাটি কি হবে ওয়াই প্লাস ওয়ান। ওকে, তো শর্ত মতে কি বলছে আমাদের ছোট্ট সংখ্যাটি ওয়াই হলে প্রদত্ত তথ্যকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। এখানে আমরা কি করব যে সমীকরণ ওয়ান এবং সমীকরণ দুই দেওয়া আছে, এই দুটোকে আমরা যোগ করে নিব। প্রথম যে মানটা ছোট্ট আছে এটা ওয়াই এবং বড় সংখ্যা ওয়াই প্লাস ওয়ান, দুটাকে যোগ করে নিই, Y plus Y plus one is equal to কত আছে পঁয়তাল্লিশ। ওই যে দুইটি ক্রমিক পূর্ণ সংখ্যার যোগফল পঁয়তাল্লিশ, যেহেতু দুইটার যোগফল এখানে দুইটার আমি যোগ করলাম, যোগ করে সমান দিয়ে পঁয়তাল্লিশ লিখলাম। তারপর এখানে আছে ওয়াই একটা, এখানে একটা, দুইটা, তো টু ওয়াই প্লাস এখানে আছে ওয়ান, ওয়ান লিখলাম সমান পঁয়তাল্লিশ। সো এখন এটাই অ্যান্সার। আমাকে যেহেতু বলছে সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে, এটা হচ্ছে একটা সমীকরণ, সেটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পারছি। এখন পরবর্তী মানটা দেখো, এগুলারে সোজা করো না, সরি ফর that. ওকে, এরপরে মিটি বলছে একটি সংখ্যা এক্স, সংখ্যাটির দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে, সংখ্যাটির দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল সংখ্যাটি তিন গুণ হয়। সমস্যাটি এক চলক বিশিষ্ট সরল সমীকরণের মাধ্যমে প্রকাশ করে সংখ্যাটি নির্ণয় করুন। তো এখানে দেখো কি বলছে, এখানে সংখ্যাটি হচ্ছে এক্স, এক্স এর দ্বিগুণ, এক্স এর দ্বিগুণ কি বলছে দেখো, একটি সংখ্যা এক্স, সংখ্যাটি দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে, তো দ্বিগুণ, দ্বিগুণ বলতে কি তার দুই গুণ, তার মানে সংখ্যাটি যদি আমার এক্স হয়, এর যদি দুই গুণ হয় তাহলে টু এক্স হবে, ঠিক আছে, এর সমান এই যে টু গুণ, সংখ্যাটির দ্বিগুণ হচ্ছে টু এক্স, আমি টু এক্স লিখলাম। তারপরে এক্স এর তিন গুণ, ওই যোগ করলে ফাইভ যোগ করলে যোগফল তিন গুণ হয়, তো আমি আবার তিন গুণ দিলাম, তিন গুণ যদি হয় তাহলে three x is equal to তিন গুণ, মানে এখানে আমি একটা গুণ ধরতে আসলাম, মানে three into x is equal x is equal to three x, তিন গুণ, তো তিন গুণ কী হবে থ্রি এক্স। শর্ত মতে কি বলছে দেখো, হয়েছে কি সংখ্যাটির দ্বিগুণের সাথে ফাইভ যোগ করলে, তো এই যে দুই গুণ আছে টু এক্স, এটাতে ফাইভ যোগ করলে যোগফল সংখ্যাটি তিন গুণ হয়, ওই যে তিন গুণ হয় থ্রি এক্স হয়, সেটা লিখলাম। তো লেখার পরে এখন আমরা যেটা করব, এখানে যে তোমার এক্সের যে মান আছে না, দুইটা মানকে এক একদিকে নিয়ে আসবা। একদিকে নিয়ে আসতে গেলে আমরা জাস্ট এটাকে উল্টাইয়ে দিব। উল্টাইয়ে বলতে কি, এখানে আছে কি two x plus five is equal to three x, এই মানগুলো আছে না, এখন আমি উল্টাই দিব। উল্টাই এই যে থ্রি এক্সটা আছে এটাকে এদিকে নিয়ে আসলাম, three x is equal to two x plus five লিখলাম। এখন কি করবা তুমি, এই যে এখানে ওই যে টু এক্সটা আছে এটা আছে প্লাস, এদিকে আসলে চলে হয়ে যাবে মাইনাস, তো আমরা লিখতে পারি three x minus two x is equal to five. এখন থ্রি এক্স থেকে টু এক্স বাদ দিলে আনসার কি আসবে এক্স, তিনটা এক্স থেকে যদি আমি দুইটা এক্স বাদ দিই আনসার আসবে x is equal to five. আমাদের আনসার আসছে কি ফাইভ। তো আশা করি বুঝতে পারছো, একদম ইজি অঙ্ক। তো এরপরে অঙ্কটা আমরা দেখি কি বলছে, দুইটা গণকাকৃতি বাক্সের মধ্যে ছোট বাক্সটির উচ্চতা হচ্ছে দুই একক এবং বড় বাক্সটির উচ্চতা হচ্ছে ছয় একক। বড় বাক্সটিতে কতটি ছোট বাক্স রাখা যাবে? খুব ইন্টারেস্টিং। তো এ দুই একক বিশিষ্ট গণক আকৃতির বাক্সের আয়তন, দুই একক গণক আকৃতির বাক্সের আয়তন। ওকে, সো আমরা একটু দেখি যে দুই একক বিশিষ্ট গণক আকৃতির বাক্সের আয়তন সমান two into two into two is equal to আট। তো দুইটা যদি আমরা তিনবার গুণ দিই তাহলে আট একক হয়। তো ছয় একক বিশিষ্ট গণক আকৃতির বাক্সের আয়তন, ছয় একক যেহেতু বলছে, তো আমরা এখানে গণক আকৃতির বাক্সের আয়তন, তো আমরা ছয় একক লিখলাম, six into six into six. গণক বলতে কি বুঝে এটা জানো? গণক গণ এইদিকেও তোমরা যখন বীজগণিত করবা, তোমাদের সিক্সের বই আছে কিনা জানি না, আমি সিক্সের বই পড়াই না আসলে। সো গণ বলতে বর্গ বলতে বোঝায় স্কোয়ার আর গণ বলতে বোঝায় কিউব। তো এখন বলছে কি তোমার এখানে যেহেতু বলছে উচ্চতা দুই একক বাক্সের একটি গণক আকৃতি, তো গণক আকৃতি, গণক বলতে এটা গণক আকৃতি বলতে কি দুই একক না, তো টু এর উপরে যদি আমরা কিউ দিই মানে তিনটা কিউ, তিনটা টু সরি তিনটা টু হবে, তো two into two into two যেহেতু গণক বলছে, আর যেহেতু বলছে যে আবার বড় বাক্সটির উচ্চতা হচ্ছে ছয় একক, আর গণক আকৃতি তো বলছে গণ বলার কারণে সেখানে ছয়লে তিনবার গুণ হয়েছে। আশা করি বুঝতে পারছো কেন তিনবার গুণ হয়েছে। সো ছয়কে আমরা তিনবার গুণ হলে হয় দুইশো ষোলো গণ একক। এখন বলছে বড় বাক্সটি কতটি ছোট বাক্স রাখা যাবে। এখন বড় বাক্সটির যে আয়তন আছে এটাকে যদি আমরা ছোট বাক্সের আয়তন দ্বারা ভাগ দিই তাহলে আমরা পেয়ে যাব যে কয়টা বাক্স রাখা যাবে। এখানে দুইশো ষোলোকে আট দ্বারা ভাগ করলে আনসার আসে সাতাইশ, তার মানে সাতাইশটি বাক্স রাখা যাবে। সো আশা করি তোমরা এই প্রশ্নটা উত্তরটি বুঝতে পারছো। এখন আমরা পরবর্তী প্রশ্নটা দেখি।
কি বলছে? চিত্রে প্রদর্শিত আয়তাকৃতি বোর্ডটির পরিসীমা নির্ণয় করো। ওই যে আয়তাকৃতির যে একটা বোর্ড আছে এখানে, এটা পরিসীমা নির্ণয় করতে বলছে। তো আমরা এখানে দেখতে পারতেছি যে আয়ত আয়তাকৃতির বোর্ডের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কি আছে, এই যে এটা হচ্ছে দৈর্ঘ্য, আর আচ্ছা এটা হচ্ছে দৈর্ঘ্য। এখন দৈর্ঘ্য কি আছে এক্স প্লাস ফাইভ মিটার, আমরা লিখলাম এক্স প্লাস ফাইভ মিটার। এবং প্রস্থ ওই যে এটা আছে, এটা হচ্ছে প্রস্থ, প্রস্থ আছে কি তিন মিটার, দেখতে পারতেছি। সো প্রস্থ তিন মিটার লিখলাম। আমরা জানি আয়তের পরিসীমা, এটা কিন্তু সূত্র, এই সূত্রটা তোমাকে মুখস্থ রাখতে হবে। আয়তের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আয়তাকৃতির বোর্ডটির পরিসীমা, আয়তাকৃতির বোর্ডটির পরিসীমা যখন আমরা বাইর করব তখন সময় টু দিলাম, দৈর্ঘ্য ওই যে দৈর্ঘ্য কি আছে দেখো তো এক্স প্লাস ফাইভ, তার মানে দৈর্ঘ্য নিচে এক্স প্লাস ফাইভ, প্রস্থ কি আছে থ্রি, তো প্রস্থ নিচে আমরা লিখলাম থ্রি। এখন ওই যে ফাইভ আর থ্রি যোগ করলে এইট, তার মানে two into x plus eight চলে আসলো। এইটার মনে হয় আরও কিছু অঙ্ক বাকি রয়েছে। ওকে, আর two into x plus eight. তো আমাকে কি বলছে দেখো তো, বলছে কি বোর্ডটির পরিসীমা নির্ণয় করো। তো নির্ণয় পরিসীমা কি আসলো two into x plus eight. তো আমাদের নির্ণয় পরিসীমা হচ্ছে two into x plus eight. This is the answer of this questions. আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা পরবর্তী প্রশ্নের আনসারটা দেখি। পরবর্তী প্রশ্নটা দেখো কি বলছে, আমরা মনে হয় প্রায় শেষের দিকে, সো ধৈর্য নিয়ে ক্লাসটি শেষ করো। নিচে চিত্রটি লক্ষ্য করো, এই যে এখানে একটা চিত্র দিয়ে দিছে, দেওয়ার পরে বলছে চিত্রে এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজ, ডি বি সি বাহুর মধ্যবিন্দু, ওই যে ডি আছে এটা বি এবং সি বাহুর মধ্যবিন্দু, মধ্য জায়গায় অবস্থিত। বিডি সমান ছয় একক, বিডি ওই যে বিডি আছে এটা সমান কি ছয় একক, এখানে বলছি ছয় একক। এবং এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল আটচল্লিশ বর্গ একক হলে, এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল সম্পূর্ণটা ক্ষেত্রফল হচ্ছে আটচল্লিশ বর্গ একক হলে এডি লম্বের দৈর্ঘ্য, ওই যে এডি এইটা আমরা মান বাইর করবো, এটার লম্বের দৈর্ঘ্যটা কত। ওকে, তো আমরা এখন লিখবো যে যে মানগুলো দেওয়া আছে, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল আছে আটচল্লিশ বর্গ একক, বিসি বাহুর মধ্যবিন্দু ডি, ওই যে ডি বিডি is equal to আছে কি সিক্স একক, বিডি সমান বিসি সমান বিসি, এটা যদি আমরা যোগ করি তো এই অতটুকুর মান আছে কি ছয়, বিডি এর মান আছে ছয়, আমরা লিখলাম ছয়, এবং ডিসি এর মান আছে কি না, এটা যেহেতু মধ্যবিন্দু বলছে তার মানে এখানে ছয় এখানে ছয়, তো আমরা ছয় ইন্টু ছয় দিলাম, আনসার আসবে কি ছয় ইন্টু টু দিলাম, যেহেতু দুইটা সরি, তো যোগ দিলাই হইতো, তো ছয় ইন্টু টু দিলাম, আনসার আসবে বারো। এখন বলছে এ ডি লম্ব বিসি, ওই যে এ ডি আছে এডিটা বিসির উপর লম্ব, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি তা হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা।
লম্বা হুল।
আসলে সরি ফর that, আমি আবার তোমাদেরকে শুরু করতেছি, একটা সমস্যা হয়ে গেছিলো, একজন লোক আসছিল তাই। আচ্ছা দেখো আমরা দেখি কই আসছিলাম, আমরা ছিলাম এখানে যে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, এটা কিন্তু সূত্র তোমাকে মুখস্থ রাখতে হবে বাধ্যতামূলক। এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আপ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। সো এখন আমরা তোমরা একটু দেখো, দাগগুলো সরে গেল রে, ওকে ওকে। তো এখন দেখো এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে আপ ইন্টু ভূমি গুণ উচ্চতা। সো আমরা এখানে লিখলাম আপ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো প্রশ্ন মতে প্রশ্ন মতে কি up into B C into A B সমান আটচল্লিশ, কারণ আপ লিখলাম, ভূমি হচ্ছে বিসি আর লম্ব হচ্ছে এডি is equal to কি আটচল্লিশ। আটচল্লিশ কেন লিখছি? কারণ বলছিল ত্রিভুজের ক্ষেত্রফল সমান আটচল্লিশ, মানে ক্ষেত্রফলের সূত্র ফলাইলাম, ক্ষেত্রফলের সূত্র ফলাইলাম, ফলানোর পরে লিখছি আটচল্লিশ। আশা করি বুঝতে পারছো। তো আপ দিলাম, বিসি হচ্ছে বারো, এডির মান বাই করবো, এডি মান আমরা এখানে রেখে দিলাম। তো এখন কি করবো যে বারোরে একের সাথে গুণ করলে বারোকে বারো, বারোরে দিয়ে ভাগ করলে ছয়, তো six A D is equal to আটচল্লিশ। তো এখানে সিক্স এডির সাথে গুণরত অবস্থা আছে, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, তো আটচল্লিশের সাথে সিক্স ভাগ দিলে আনসার আসবে এইট। আশা করি তোমরা বুঝতে পারছো। তো অঙ্কটা একটু ভালোভাবে করবা খাতায়, করলে তোমরা একদম ফুললি খুব সুন্দরভাবে বুঝতে পারবা। এখন তোমরা কি বলছে, ষাট থেকে ছোট্ট মৌলিক সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো। ষাট থেকে ছোট্ট মৌলিক সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো। ষাট থেকে ছোট্ট মৌলিক সংখ্যাগুলোর মধ্যক কি? মৌলিক সংখ্যা দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ, সাতত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, উনষাট, এই সংখ্যাগুলো তোমাকে মুখস্থ রাখতে হবে মৌলিক সংখ্যাগুলোকে। ওকে, তো মৌলিক সংখ্যাগুলো যখন তুমি সিরিয়ালভাবে লিখে পড়লা, এরপরে হচ্ছে মধ্যক। মধ্যক বলতে কি মধ্যখানে যেটা আছে সেটা হচ্ছে মধ্যক। তো এদিকে আমরা একটা বাদ দিলাম, এদিকে একটা বাদ, এদিকে একটা বাদ, এদিকে একটা বাদ, এখানে একটা বাদ, এখানে একটা বাদ, এখানে একটা বাদ, এখানে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই জায়গা, এই জায়গায় একটা, এই জায়গায় একটা। মধ্যখানে আছে কি তেইশ, যেহেতু তেইশ মধ্যখানে আছে তার মানে মধ্যক কি তেইশ। সো তেইশ উপাত্ত সমূহের সমান দুই ভাগে বিভক্ত করেছে। তো সমান দুই ভাগে এই যে এদিকে যতটা সংখ্যা বাদ দিয়েছি এদিকে সেম অতটা সংখ্যাই বাদ দিয়েছি। তো মধ্যখানে আছে কি তেইশ, তার মানে এর মধ্যক হচ্ছে তেইশ। ষাট থেকে ছোট মৌলিক সংখ্যাগুলোর মধ্যক হচ্ছে তেইশ। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখবো লাস্টের প্রশ্ন, বলছে একটি টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের ক্রিকেট দলের ওভার প্রতি সংগৃহীত রান নিচে সারণীতে দেওয়া হলো। তো ওভার প্রতি রান দেওয়া আছে, প্রথম ওভার, দ্বিতীয় ওভার, তৃতীয় ওভার, ষষ্ঠ ওভার পর্যন্ত আছে। প্রত্যেক ওভারে রান নিচে প্রথম ওভারে ছয় রান, দ্বিতীয় ওভারে বারো রান, তৃতীয় ওভারে দশ রান, চতুর্থ ওভারে তিন রান, পঞ্চম ওভারে সাত রান, ষষ্ঠ ওভারে পনেরো রান আছে। এখন আমরা কি করব, এখানে একটি গ্রাফ চার্ট নিব। নেওয়ার পরে চক কাগজে অনুভূমিক রেখা এক্স অক্ষ বরাবর প্রতি পাঁচ ক্ষুদ্রতম বর্গ বর্গ পরস্পর একটি বিন্দুকে ওভার এবং লম্ব রেখা ওয়াই অক্ষ বরাবর প্রতি দুই ক্ষুদ্রতম বর্গ পরস্পর একটি বিন্দুকে রান ধরে লেখচিত্রটি অঙ্কন করা হলো। তো এখন লেখচিত্রটি কীভাবে অঙ্কন করছে আমি তোমাদেরকে দেখাই।
তোমরা লেখচিত্র অঙ্কনের ক্ষেত্রে প্রথম ওভার, দ্বিতীয় ওভার, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এইভাবে ওভার লিখলা, আর উপরের দিকে রান লিখলা, যেমন এক দুই তিন চার পাঁচ ছয়, এবারে পনেরো। যেহেতু হায়েস্ট রান পনেরোর উপর কোনো রান নাই, তার মানে আমরা পনেরো পর্যন্তই এখানে রাখলাম সীমাবদ্ধ। এখন দেখো প্রথম রান কত ছিল, প্রথম রান কি ছিল মনে হয়, প্রথম রান কত ছিল ছয়, প্রথম ওভারে রান ছিল ছয়, যেহেতু ছয় ছিল আমি এখান থেকে ছয় গড় উপরে উঠাবো। এখানে কিন্তু তারা এক গড়কে দুই একক ধরছে, মানে দুইটা গড়ে এক ধরছে, তাহলে এখানে পর্যন্ত পাঁচ, এখানে হয়েছে দশ হয়, তো যেহেতু দুইটা গড়ে এক ধরছে তার মানে দশে হয় কি পাঁচ, আর বারোয় হয় ছয়, তার মানে বারো গড়ের মধ্যে তারা ছয় দিয়েছে। তারপরে দেখো তোমরা দ্বিতীয় ওভারে রান গেছে বারো রান, যেহেতু দ্বিতীয় ওভারে বারো রান গেছে তো বারোরে চব্বিশ নিব, যেহেতু এক গড়ে দুই ধরছে, চব্বিশের মধ্যে গিয়ে বারো শেষ। তো এভাবে এই গ্রাফটি অঙ্কন করছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এই গ্রাফটি তোমরা গ্রাফ পেপারে অঙ্কন করবা, অঙ্কন করলে তোমরা পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের ক্লাস, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। পরবর্তীতে আমরা গ গ নিয়ে সমাধান করব, গ নম্বরে যে বিভাগটি আছে সেই বিভাগটি সমাধান করব। আর তোমরা যদি ক বিভাগ দেখে না থাকো তাহলে ক বিভাগের লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে দেবো। ওকে।